জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন সাভারে সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধদের সর্বশেষ আপডেট জানাতে ইনস্টিটিউট থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী অজিত সরকার। আমরা চলে যাচ্ছি তার কাছে। অজিত, দগ্ধদের সর্বশেষ অবস্থা নিয়ে কি জানালেন চিকিৎসকরা, আমাদের জানাবেন।
এই মুহূর্তে আমরা আছি আসলে জাতীয় বার্ন ইনস্টিটিউটে। আসলে এখানে গতকালকেই তাদেরকে কিন্তু যে এগারো জন আশুলিয়ার আশুলিয়ার যে আবাসিক ভবনে যে এগারো জন দগ্ধ হয়েছেন তাদেরকে কিন্তু গতকাল রাতেই কিন্তু এখানে আসলে ভর্তি করা হয়েছে। আজ আসলে সকাল থেকে আসলে আমরা এখানে যেটা জানতে পেরেছি স্বজনদের সাথে কথা বলে, তারা আমাদেরকে জানিয়েছেন যে এখানে দুইজনের অবস্থা খুবই আশঙ্কাজনক, তাদেরকে তাদের নব্বই পার্সেন্ট নব্বই শতাংশেরও বেশি তাদের আসলে পুড়ে গেছে। তাদেরকে এখন অপারেশন রুমে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। আরেকটা শিশুর অবস্থা কিন্তু একেবারেই আপনার খুব আশঙ্কাজনক, তাকেও কিন্তু অপারেশন রুমে নেওয়া হয়েছে। তো আমরা আসলে কয়েকজন স্বজনের সাথে আসলে আমরা কথা বলবো, কথা বলবো তাদেরকে বিষয়টা আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো।
হ্যাঁ, এটা মনে করেন মেন হয়েছে আমার ননদ, আমার ননদ আর ওরা হয়েছে ভাগনা ভাগ্নি আর নাতি, ভাগ্নির ঘরে নাতি, ভাগনার ঘরে নাতি। এরা
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
রাত্রে আমাদের ফোন দিয়ে বলছে এই যে চুলায় সিলিন্ডারে বাস্ট হয়ে, সিলিন্ডার বাস্ট, মানে আমার বিস্তারিত সিলিন্ডার বাস্ট হয়ে ওরা এরকম নজন এগারো এগারো জন শিশু সহ এগারো জন এরা এই এই অবস্থা হয়ে গেছে।
তাদের এখন অবস্থা
এখন দুজনেরই মানে ডাক্তার ছেড়েই দিছে, তাদের কোনো ট্রিটমেন্ট হচ্ছে না, মানে এরা ডাক্তার মানে আর কোনো করার কিছু নাই ডাক্তারের। আর যারা আছে তাদের আইসিইউতে নিছে এক ভাগ্নির ছেলেরে, আর এই যে এক ভাগনা বউ নিছে, আর এই যারা আছে এরা ভিতরেই।
জি, ধন্যবাদ আপনাকে। জি, আসলে যেটা স্বজনরা যেটা আমাদেরকে জানিয়েছেন সেটা হলো আসলে দুইজনের অবস্থা আসলে একেবারেই আশঙ্কাজনক, আর একজনের একজনকে আইসিইউতে নেওয়া হয়েছে, আর বাকি যে আটজন আছে আটজনের অবস্থা আসলে একেবারে মানে আসলে করুণ অবস্থা। সকাল থেকেই আসলে নার্সরা তাদেরকে চিকিৎসা দিচ্ছেন। এখন পরে যদিও ডাক্তাররা, বড় ডাক্তাররা এখানে এসছেন, পর্যায়ক্রমে তারা আসলে তাদের বিষয়গুলো খেয়াল করছেন। তো আসলে আপনারা জানেন যে গতকাল রাতেই কিন্তু আসলে রাত সাড়ে নটার দিকে কিন্তু।
জি অজিত, আপনি জানাচ্ছিলেন হাসপাতালে চিকিৎসারত আহতরা, দগ্ধরা, দগ্ধদের পরিস্থিতি। নিশ্চয়ই পরবর্তীতে বিস্তারিত আরো তথ্য আমরা দর্শকদের জানাতে পারবো। আপনাকে ধন্যবাদ।